আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yamaha Deluxe hundred, যেটি বাংলাদেশ এবং পাক ভারতে ইয়ামাহা ওয়াইডি হান্ড্রেড বা ইয়ামাহা রয়্যাল নামেও পরিচিত। একটি ক্লাসিক টু স্ট্রোক মোটরসাইকেল এটি। যদিও বর্তমানে ফোর স্ট্রোক ইঞ্জিনের দাপটে এগুলো নতুনভাবে তৈরি হচ্ছে না, তবে এখনও শৌখিন বাইকারদের কাছে এর আবেদন অনেক বেশি। এই বাইকটির বিশেষ কিছু দিক তুলে ধরা হলো, যেমন ইঞ্জিন ও পারফরমেন্সের কথা যদি আসি, এটি মূলত শক্তিশালী এবং টেকসই ইঞ্জিনের জন্য পরিচিত ছিল এক টাইমে। এটা হান্ড্রেড সিসির গাড়ি, এটা সবাই জানেন, single cylinder two stroke engine ছিল। পাওয়ার ছিল এর অ্যাক্সিলার অ্যাক্সিলারেশন বা টান ছিল সাময়িক বাইকার মানে বাইকগুলোর তুলনায় বেশি, মানে ওই টাইমের মধ্যে অনেক বেশি ছিল। এটার শব্দ টু স্ট্রোক ইঞ্জিনের কারণে একটু রিং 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 টাইপের একটা শব্দ হইতো এই গাড়িটার মধ্যে। এখন যদি ডিজাইনের ক্ষেত্রে আসি, বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। লুকের দিক দিয়ে হচ্ছে রেট্রো স্টাইল, সোজা লম্বা সিট এবং গোল হেলমেট, সরি হেলমেট না হেডলাইট। আর এটার মজবুত গঠন হচ্ছে এর বডি ফ্রেম এবং মেটাল পার্টস, যেটা সম্পূর্ণই লোহা দিয়ে তৈরি, যা বছরের পর বছর টিকে থাকে। আরাম আয়েসে আপনি ইজিলি এটা রাইড করতে পারবেন, চালাতে পারবেন, কোনো কিছুই হবে না। আর এটার সাসপেনশন হচ্ছে খুবই ভালো, বেশ আরামদায়ক এবং দীর্ঘ একটা সাসপেনশন, যেটা ডাউন হইতে অনেক টাইম লাগে। বর্তমান অবস্থা ও জনপ্রিয়তা নিয়ে যদি কিছু কথা বলি, তাহলে হচ্ছে বাংলাদেশে একসময় এই বাইকটি খুবই জনপ্রিয় ছিল, কিন্তু এখন এই বাইকগুলো আসলে সচরাচর পাওয়া যায় না। এখনকার সময়ে এটি বন্ধ হয়ে গেছে মূলত। তবে এখনও যারা আগের বাইকগুলো পছন্দ করে তাদের কাছে কিছু আপনারা বাইক পাবেন। এইগুলা যারা এগুলা ব্যবহার করে চালায় তারা হচ্ছে মুরব্বী। তো এটি পরিবেশের ক্ষেত্রে যদি আসি, পরিবেশ নির্গম মানে আধুনিক নির্গমন স্ট্যান্ডার্ড অনুযায়ী টু স্ট্রোক ইঞ্জিন কিছুটা বেশি ধোঁয়া ছাড়ে, যা পরিবেশ বান্ধব নয়। কিন্তু এটা খুবই জনপ্রিয় একটা বাইক, দেখার মতো একটা বাইক। অ্যান্ড এই বাইকটা হচ্ছে আমার বন্ধুর বাসার, মানে বন্ধুর বাসায় ছিল, ওর দাদা বা নানা হইতাছে চালাইতো, বা ওর মামা। তো বুঝতেই পারতেছেন বয়সটা একটু বেশি হওয়ার কারণে ওরা এই বাইকটা ইউজ করতো। যদিও বাইকটা এখন ঘরের মধ্যে পড়ে রয়েছে, কেউ ওইরকমভাবে ব্যবহার করে না।